বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় ডি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ একটি দক্ষিণ ফেজের তিন কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের একটি রাস্তা। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে সাধারণত এভিনিউ ষাট ফিটের, পঞ্চাশ ফিটের, চল্লিশ ফিটের, তিরিশ ফিটের এবং পঁচিশ ফিটের রাস্তা হয়ে থাকে। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তাটি প্লটের সাইড দিয়ে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভবনটি, এই ভবনটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং প্লটের চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে যে এই প্লটটি বিক্রয় করা হবে, প্লটটির চারিপাশে একদম এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই এল থেকে এই যে পাশে একটি এল এবং এই যে পাশে একটি এল, এই যে এখানে একটি চিহ্ন রয়েছে। প্লটটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকের দত্তপাড়া মৌজায় দক্ষিণ ফেজ অর্থাৎ সাউথ ফেজের একটি তিন কাঠা জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এখানে মূলত একটি বসতি গ্রাম ছিল। যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এসেছেন বা ভিজিট করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই জায়গাটি একটি বসতি গ্রাম ছিল। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। বিশেষ করে দত্তপাড়া মৌজা, দত্তপাড়া মহল্লার জমিগুলো চার পরসার হয়ে থাকে। C S, S A R S এবং বিআরএস বরাবর চার পরসা। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে তিন কাঠা জমির প্লট বিক্রয় করা হবে।
এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় ডি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে দক্ষিণ ফেজের তিন কাঠা জমির প্লট ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা, প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।